Hello everyone, welcome back to my channel. তো আবারও চলে এলাম একটা নতুন ভ্লগের সাথে। আর এখন বাজছে দশটা। তো চলো এখন এতক্ষণে ব্রেকফাস্ট করব। কি ব্রেকফাস্ট করছি চলো সেটা তোমরা আগে দেখে নাও, তারপরে কথা হচ্ছে। তো এই যে আজকে অনেক ফ্রুট কেটে নিয়েছি, আম, শসা আর কলা এগুলো খাবো। আর সাথে আছে এই যে ডিম দিয়ে রুটি, আর সঙ্গে এক কাপ চা করেছি আমার জন্য। খুব চা খেতে ইচ্ছা করছে বন্ধুরা, সেই জন্য। তো চলো এখন আজকে ব্রেকফাস্ট এগুলোই, চলো খাওয়া দাওয়াটা করি। কালকে তো অনেক ঝড় বৃষ্টি হয়েছে আর আমার ভীষণ পরিমাণে অ্যালার্জি হয়েছিল আবারও, তো সেই কারণেই আর কি শরীরটা ভালো নেই। কিসে ঠেকছে ছাড় ছাড়, তো সেই কারণে শরীরটা ভালো নেই। আর এখন একটুখানি হেভি ব্রেকফাস্ট করবো, because অনেক বাজে, দশটা বাজে, উঠেছি মোটামুটি নটা সাড়ে নটার দিকে। এখনও ঘুম পাচ্ছে because আজকে আমি ওষুধ খেয়েছি অ্যালার্জির। চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর সারাদিন কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। চলো গুড মর্নিং বাচ্চা।
Good morning.
এই যে যারা বলো নাটক, এই দেখো আবারও খুলে দিয়েছি। মানে আমার যখনই ইচিং স্টার্ট হয় না, আমি কিছু রাখতে পারি না হাতে। যাই হোক, যার হয় সেই বোঝে, সেটা কোনো কথা না। চলো এখন খাওয়া দাওয়াটা করি।
তো একেবারে বিকেলবেলায় ফিরে এলাম, আর মোটামুটি সাড়ে চারটে পাঁচটা বাজে। এখন না টেডি বিয়ার বাড়ি চলে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আজকে রান্না কি করেছি। আজকে তেমন কিছু রান্না হয়নি, শুধুমাত্র চিকেন রান্না হয়েছে আর ভাত, আর কিছু রান্না করিনি। যেদিনই চিকেন রান্না হয় অন্য কিছু আর করা হয় না। আর ওকে খেতে দেওয়ার পর ওর পাশে আমি ডেইলি বসে থাকি ও যখন খায়, তবে আজ না আর পারছিলাম না, মানে আমি যেহেতু ওষুধটা খেয়েছি অ্যালার্জি, সেই জন্য আমার ঘুম চোখ দিয়ে ছাড়ছে না। তাই টেডি বিয়ার বললো তুমি গিয়ে একটু শোও, আমি নিজে নিজে খেয়ে নিচ্ছি। তারপরে আমি শুয়েছিলাম, টেডি বিয়ার আম কেটে আনে, দেন বলে যে একটুখানি আম খাও। আমি কিছুতেই খেতে চাইছিলাম না, তবে বারবার বলছিল যে নেমে আসো নইলে আমি খাবো না, সেই জন্য আরও আবারও উঠে আসা। আর দিয়ে আম খেলাম। আম খেতে আমরা সবাই বাড়ির প্রত্যেকেই তিনজনে আর কি খুব ভালোবাসি, কিন্তু যখন শরীর খারাপ থাকে দেখবে কোনো কিছুই খেতে এনার্জি পাওয়া যায় না। কিন্তু কি করব বলো, করতে তো হবে সমস্ত কিছু, আর তার জন্য খেতে হবে, শরীর সুস্থ রাখতে হবে, সব কিছু মেনে নেওয়া যায়। কিন্তু এই ইচিংটার জন্য না আমার মানে কি বলবো এত শরীরে প্রবলেম হয়, যখনই ইচিংয়ের জন্য ওষুধ খাই তারপরে আর আমি একদম উঠে দাঁড়াতে পারি না, মাথা ঘোরে আর ঘুম পায় শুধু। আর যাই হোক, এরপর চলো, কোনোদিনও না আমার আমার তোমাদের সাথে ভিডিওর আগে আমি কি করি, বিশেষ করে সন্ধেবেলায়, সেটা শেয়ার করা হয় না, তার জন্য ভাবলাম আজকে একটুখানি শেয়ার করা যাক। টেডি বিয়ার খাওয়া দাওয়া করার পর প্রিন্সকে নিয়ে বেরিয়েছিল একটু বাইরে, আর আমি তখন বাড়িতে একা ছিলাম, ভিডিও করব তো সেই জন্য রেডি হচ্ছিলাম। দেখো ভিডিও করার আগে নর্মালি রেডি কি হয়, নিজের সাজেগুজো, কিন্তু না, আমার রেডিটা অন্যরকমের। ভিডিও করার আগে বাড়িতে যত কাজ থাকে সেটা আমি কমপ্লিট করে নিই, তো তখনও সন্ধে সেভাবে লাগেনি, সেই জন্য আমি একটুখানি খাবার আগে তৈরি করে নিলাম। আর খাবারে করেছিলাম রুটি আর আলু, পেঁয়াজ, বরবটি দিয়ে ভাজা এই করেছিলাম খাবার। যেহেতু চিকেনটা সামান্য ছিল, সেটা দিয়ে রাত্রে রুটি খাওয়া হবে না, সেই জন্য ঝটপট করে খাবারটা তৈরি করে নিচ্ছি। তারপরে রিলস করব। আগে না আমি মোটামুটি বারোটার দিকে ভিডিও করা স্টার্ট করতাম, এখনও করি। কিছুদিন হলো সপ্তাহখানেক আমি স্টপ রেখেছি, কারণ এত পরিমাণে আমার শরীর খারাপ করে অত রাত জেগে বলার মতো না। যদিও রাত জাগা হয়ে যায় এডিটিংয়ের জন্য। দেখো এরপরে আমি আর টাইম পাইনি বাসনটা ধোয়ার, মোটামুটি গ্যাসটা মুছে রান্নাটা কমপ্লিট করে চলে এসেছি সন্ধে দিতে। তো সন্ধেটা ঝটপট করে দেবো, আর ঠাকুরের সামনে একটুখানি সময় না বসলে না আমার একদমই মনটা ভালো লাগে না। তো কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে থাকলাম। তারপরে দেখো এখন চলে এসেছে আমি সন্ধ্যের খাবার। এই যে একটু আগে ভাজা করলাম যেটা, সেই ভাজাটার সাথে মুড়ি নিয়েছি। ভীষণ খিদে পেয়েছিল গাইজ, কারণ আজকে আমি অনেক সকাল সকাল ভাত খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। তো এখন যত যাই হোক এনার্জি তো আমার দরকার, তো সেই জন্য একদম ব্ল্যাক করে চিনি ছাড়া এক কাপ কফি, আর সঙ্গে ছিল মুড়ি আর এই ভাজাটা। তো এখন এটা খাওয়া দাওয়া করব, তারপরে আমি ভিডিওর জন্য প্রস্তুতি নেব। তো ভিডিওটা দেখো, আমি যদি এখন শেয়ার করতাম তাহলে তোমরা পুরো স্টোরিটা বুঝতে পারতে। রেডি হতেও কিন্তু অনেক খাটনি হয়, অনেক টাইম লাগে। আর এই দেখো আমি আজকে মেকআপের টিউটোরিয়াল টাইপের একটা ভিডিও করেছিলাম, তার জন্য দেখো পুরো খাট ছড়িয়ে নিয়েছি। ওইদিকে আমার ড্রেস সব পরে আছে, এখন এগুলো গুছোবো, তারপর খাওয়া দাওয়া করে শোবো। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট।
কেমন আপটা আপ ডাউন করলো।
টাটা।